জমিনে ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত আছে। এক নাম্বার শর্ত, তোমার দিলটা পরিষ্কার থাকতে হবে। দুই নাম্বার, তোমার জবান সুন্দর থাকতে হবে। এখন দিল কেমন করে পরিষ্কার রাখবেন? দুনিয়ার জমিনে সুদ ঘুষ আছে না নাই?
আছে না বেশি আছে।
বেশি না কম? আল্লাহ বলছে, বান্দা সাবধান, এ দুনিয়ার জমিনের বান্দারা সাবধান, শুনিয়ে নাও, সুদের খাতায় নাম লেখায়া নামাজ পড়বা কবুল করব না, সুদের খাতায় নাম লেখায়া রোজা রাখবা কবুল করব না, সুদের খাতায় নাম লেখায়া তুমি যে আমল করো একটা আমল আমার দরবারে যাবি না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
সুদ ঘুষের টাকা দিয়ে মসজিদ বানাইবা, দুনিয়ার মানুষ লাভবান হইবে, দুনিয়ার মানুষ নামাজ পড়বে, ভালোভাবে চলতে পারবে, কিন্তু সাবধান শুনিয়া নাও, তুমি সুদের টাকা দিয়া মসজিদ বানাইবা, সুদের টাকা দিয়া মাদ্রাসা বানাইবা, সুদের টাকা দিয়া তুমি যেমন করবা, তোমার আমল দ্বারা দুনিয়ার মানুষ উপকৃত হইবে, তুমি একটা সওয়াবের আশা করতে পারবা না। সুদের দেনা, সুদ কেমন একটা জিনিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর বলেছেন, দুনিয়ার জমিনে যারা সুদ খায় ওদের দুনিয়ার জমিনে শাস্তি কি? নিজ মায়ের সাথে 33 বার জিনা করা। জোরে শুনে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ,
দুই নাম্বার শাস্তি মরা ভাইয়ের গোশত খাওয়া, নাউজুবিল্লাহ বলেন। ও বন্ধুরা সাবধান, আমার আল্লাহ বলেছে দুনিয়ার জমিনে যারা সুদ খাইবি, দুনিয়ার জমিনে যারা ঘুষ খাইবি, দুনিয়ার জমিনে যারা সুদের খাতায় নামটা লেখাইবি, তোদের প্রথম মতো শাস্তি শুনিয়া নাও, নিজের মায়ের সাথে জেনা করা।
নাউজুবিল্লাহ।
এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কোন মুমিন কি, কোন মুসলমান কি নিজ মায়ের সাথে জেনা করতে পারেনি?
না, হাদিসে নাই।
আজকে আমরা বুঝি না, কখনো কত সুদের ব্যবসা করে, ঘুষের ব্যবসা করে, আল্লাহ পয়সা আপনাকে টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, ধন সম্পদ দেওয়ার মালিক কে?
আল্লাহ
আল্লাহ বলেছেন দিয়ে ধন দেখি মা, বলেন দিয়ে ধন দেখি মা, নিতে দান কতক্ষণ, বলেন ঠিক না বেঠিক?
ঠিক
নদীর পার ভাঙ্গে পার করে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা।
ঠিক।
সাততলা বাড়ির মালিক হইবারে মুমিন, দশতলা বাড়ির মালিক হইবে সিগারেটে চলবা। একটা কথা আজকে শুনিয়া যাও, তোমার যদি সুদের খাতায় নামটা লেখানো থাকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের কোন আমল কবুল করব না। তুই যদি সুদ খাও, ঘুষ খাও, তোর শরীরের মধ্যে যদি একটা সুদের টাকা থাকে, এই 3.5 হাত বডির মধ্যে যদি এক জায়গা পরিমাণ সুদ ঘুষের টাকা দিয়া তোর শরীরটা গরম, আমি আল্লাহ তোর শরীর নাপাক হিসাবে বানাইয়া, তোরে আমি নাফরমান বানাইয়া, বেঈমান বানাইয়া দুনিয়া থেকে বিদায় করাবো। এজন্য যারা সুদ খাও, ঘুষ খাও, যখন তোমরা বুঝো না এতদিন করেছো, আজকে তোমাদের পায়ে হাত দিয়া বলি রে মুমিন, সুদের খাতায় নামটা লেখাইও না। এবার উলামায়ে কেরামগণ জাররার ব্যাখ্যা করেছেন। জাররা শব্দের অর্থ কি? জাররা কতটুকু পরিমাণ কি বলা হয়? এই দুনিয়ার জমিনে আমরা গোসল করে লুঙ্গি অথবা কাপড় নিগড়ানোর পরে যে আমরা ঝাড়া দিই, এতে অনেক মনে হয় বড় বড় পানির ফোঁটা পড়েনি। না না, খালি চোখে অনেক সময় দেখা যায় না। এই যতটুকু পরিমাণ একটা পানি তোমার লুঙ্গি থেকে বের হইল, কতটুকু ওই কণাটাকে উলামায়ে কেরামগণ জাররা হিসাবে ব্যবহার করেছে। আমার আল্লাহ বলেছে, তোমার শরীরের মধ্যে যদি ওই জাররা পরিমাণ নাপাক থাকে, একটা সিজদাও আমি আল্লাহ কবুল করব না, একটা দান সদকাও আমি আল্লাহ কবুল করব না, একটা ইবাদত আমি আল্লাহ কবুল করব না। কারণ আমি আল্লাহ সুদ ঘুষকে করেছি হারাম আর ব্যবসাকে করেছি হালাল। এবার তোমাকে ধন সম্পদ দিয়েছে, টাকা পয়সার মালিক বানাইছে, তোমার পার্শ্ববর্তী গরিব ভাই তোমার কাছে দুনিয়ার জমিনে হাত পাতলো, তুমি যদি তাকে বলো এখন সে ঠেকা গেছে, তার টাকার খুব প্রয়োজন, বলেন ঠিক না ঠিক? এবার যদি তুমি তাকে বলো যে আমার টাকার প্রয়োজন আছে, তুমি যদি 10,000 টাকায় 12,000 টাকা চাও, তবে তোমার ওই ভাই কোনো উপায় নাই, তোমার কথার ভিতরে সে বাধ্য হয়ে তোমাকে 2,000 টাকা বাড়ায় দেয়, বলেন ঠিক না ঠিক?
ঠিক।
একবার চিন্তা করা উচিত ছিল রে মুমিন, আমি যেই লোকটার কাছ থেকে, আমি যেই ভাইয়ের কাছ থেকে 10,000 টাকার বিনিময়ে 12,000 টাকা গ্রহণ করলাম, আমার ভাইয়ের কি কষ্ট হয়েছে নাকি, এইটা তোমার চিন্তা করা উচিত ছিল, বলেন ঠিক না ঠিক?
ঠিক।
আমার আল্লাহ বলেছে, বান্দারা সাবধান, দুনিয়ার জমিনে একটা মানুষকে তুই মাফ করতে পারো না, দুনিয়ার মানুষকে তুই একটা মানুষকে সাহায্য করতে পারো না, দুনিয়ার জমিনে তুই একটা মানুষকে তোর অর্থ দ্বারা ধন সম্পদ দিয়ে সাহায্য করতে পারো না, তুই কেমনে আমার কাছে সাহায্য চাও, কেন আমার কাছে তুই মাপ চাও? দুনিয়ার জমিনে তুই একজনকে মাফ করতে পারো না, আমি আল্লাহ কেমনে তোরে মাফ করবো, বলেন ঠিক না বেঠিক? এজন্য আপনাদের পায়ে হাত দিয়া বলি, একবার হইল আজকের কথাটা যদি আমল করো, মরার কোনো গ্যারান্টি আসেনি।
নাই।
আজকের জলসা আমাদের জীবনের শেষ জলসা হইতে পারে কি পারে না?
দুনিয়ার মুমিনেরা, আজকে তুমি সুদ খাও ঘুষ খাও, আল্লাহ তো বলেছে সুদ ঘুষ খাবি তো ঈমান নিয়ে কবরে যাইতে পারবি না। যদি বেঈমান হয়ে কবরে যাও, তোমার কবরের আযাব সহ্য করার মতো শক্তি কিন্তু তোমার নাই। এজন্য যদি বলো হুজুর মুখে কই মানি না, পাও দুই টাকা দাও, পায়ে হাত দিয়া বলে যায়, তারপর সুদ ঘুষের দিকে যাবা না, কারণ হয়তো বা এই মসজিদের পালকি খানা সকালে তোমার ঘরের ভিতরে উপস্থিত হয়ে যেতে পারে। কারণ আমার আপনার মরার কোনো গ্যারান্টি নাই, পলকের মধ্যে আমি লাশ হয়ে যেতে পারে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক না বেঠিক?
ঠিক।
এজন্য বন্ধুরা আমার, মরার জন্য কোনো গ্যারান্টি নেই। 3.5 হাত বডি রাখেন, তুমি একটু ভালোভাবে পয় পরিষ্কার বানায় কবরে যাও। আমার আল্লাহ তো বলেছেন, এ দুনিয়ার মানুষেরা তোরা সঠিকভাবে ইসলামের মধ্যে প্রবেশ না করিয়া, তোরা সঠিকভাবে দিন ইসলামের মধ্যে প্রবেশ না করিয়া মুসলমান না হয়ে আমার কবরের দিকে আসবি না। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা সাবধান, মুসলমান না হয়ে আমার কবরের দিকে আসবে না। এখন মুসলমান হইতে হলে মনে হয় ঘুষ খাওয়া যাবে, মুসলমান হইতে হলে সুদ খাওয়া যাবে, মুসলমান হইতে হলে জেনা করা যাবে।
না। না।
সাবধান, গুনার কাজ করা যাবে না। গুনার কারণে আমাদের অন্তরটা নাপাক হয়ে যায়, দিলটা নাপাক হয়ে যায়, যার কারণে কোনো আমল ভালো লাগে না, নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না। হুজুর যত টাকা ডাকে মসজিদ আনতে পারবেন না, কারণ কি জানেননি? এই অন্তরের ভিতরে যদি ব্যথা জাগায় লবণের ছিটা পায় ব্যথা পায়, আর যদি হাতের ভিতরে ব্যথা না থাকে তবে আপনার হাতে লবণ নিয়ে থাকতে কোনো সমস্যা আসেনি। ঠিক তেমন ভাবে অন্তরের ভিতরে যদি ইবাদতের ব্যথা পয়দা না করো, কোনোদিন তোমার নামাজ পড়তে সাধ হবে না, কোনোদিন তোমার রোজা সাধ হবে না, কোনোদিন তোমার দিন আলোচনায় সাধ হবে না। এজন্য আমি আপনাদের কাছে বলে যাই, দুনিয়ার জমিনে ইবাদতে স্বাদ পাইতে হলে সর্বপ্রথম যে কাজ, সেই কাজটা হলো হালাল খাইতে হবে। কে কে পারবেন একটা হাত তুলে আমার আল্লাহকে দেখা দেন।